মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এই আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকবীম এই ব্রেন কে খাটি মানুষের কত ইনভেনশন কত ডিসকভারি মানুষ সভ্যতার পর সভ্যতা বিনির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমন ভাবে মানুষকে তিনি তৈরি করেছেন লাকাদ খলাকনা আল ইনসানা চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টেল렉্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোন প্রাণীকে কে আল্লাহ তাআলা এরকম হিউম্যান ব্রেনের মতো এমন সফিস্টিকেটেড ব্রেন দিয়ে ইন্টেল렉্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা